সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। সেটা হচ্ছে, এই মানববন্ধনকে সফল করার জন্য আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কাম্য। আমরা অনেক প্রকল্প আছি যারা চিন্তা করি অন্য তো অনেক মানুষ যাচ্ছে, আমি তাহলে না গেলেও হবে, বা অন্যরা যাচ্ছে, যদি ঝামেলা হয়, যদি গিয়ে আমি কোনো ঝামেলার শিকার হই, যদি আমি কোনো প্রবঞ্চনার শিকার হই, এই জিনিসগুলো চিন্তা করে বা পারিবারিক বিভিন্ন ঝামেলার অজুহাত দেখিয়ে আমরা অনেকেই আসতে আগ্রহী নই। কিন্তু আমরা যারা এখানে যাওয়ার জন্য আজকে তৈরি হয়েছি, আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমরা কিন্তু আপনাদের সহকর্মী। আমরা যদি গিয়ে কোনো বিপদের সম্মুখীন হই, তখন কি আপনাদের খারাপ লাগবে না? দিন শেষে যদি ভালো কোনো কিছু বয়ে নিয়ে আসে, তার সুফল কিন্তু আপনারাও ভোগ করবেন। সুতরাং আমরা মনে হয় আমরা আমাদের চাকরির জীবনে যেমন পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দিনগুলো পার করেছি, এটা একটা শক্ত সময়। সেই শক্ত সময়টা অতিক্রম করার জন্য আমাদের সবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কার্যক্রমটা পরিচালনা করা দরকার। আমার মনে হয় দশের লাঠি একের বোঝা, এই কথাটা আমরা সবাই জানি, এই কথার সাথে আমরা সবাই পরিচিত। আমরা সবাই মিলে আসি মাঠে, তারপরে জয় হোক পরাজয় হোক যাই হোক না কেন, সেইটার দায়ভার আমাদের সকলের এবং নিশ্চয়ই আমাদের জয় হবে এই প্রত্যাশায় দেখা হচ্ছে সবার সাথে 27 তারিখে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা যারা মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য ঢাকায় আসবেন, তাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের সাথে আপনারা ছাতা, শুকনো খাবার, পানি, বিভিন্ন ধরনের ওষুধ, যেমন হঠাৎ করে অনেকের মাথা ব্যথা হয়, বমি হতে পারে, এই ধরনের টুকটাক প্যারাসিটামল টাইপ ওষুধ বা স্যালাইন, এইসব জিনিসগুলো আমরা আমাদের সাথে ক্যারি করব। তাছাড়া হচ্ছে আমরা একদিনের কর্মসূচি যদিও দিয়েছি যে আমরা 27 তারিখ কোর্টের সামনে দাঁড়াবো, কিন্তু আমার মনে হয় যে একদিনে আসলে সরকার কোনো কিছু আমাদের দিয়ে দেবে না। সেক্ষেত্রে আমাদের অবস্থান বা আমাদের চাওয়া হবে যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা লাগাতার এখানে অবস্থান করব এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কোর্টের চত্বর ছাড়ব না। এই ধরনের একটা উদ্দেশ্য নিয়ে নামলে আমার মনে হয় তখন আমাদের উদ্দেশ্য সফল হবে এবং অবশ্যই সরকারের আমাদের কাছে, বাংলাদেশের জনগণ হিসেবে আমাদের কাছে সরকারের একটা দায়বদ্ধতা বা জবাবদিহিতা অবশ্যই থেকে যায়। কারণ দিন শেষে আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী, আমার প্রতি সরকারের একটা দায়বদ্ধতা আছে এবং সেই দায়বদ্ধতা থেকে সরকার আমাকে জবাবদিহিতা করতে বাধ্য।
দীর্ঘ 15-20 বছরের ফ্যাসিজম শেষ করে, স্বৈরাচারিত্ব শেষ করে আমরা সবাই বৈষম্যহীন বাংলাদেশে অবস্থান করছি। এটাই যখন সরকারের দাবি, এটাই যখন আমাদের সকল জনগণের দাবি, তাহলে আমরা প্রকল্পে কর্মরত জনবল এই দাবি এখনো মনে হয় করার মতো অবস্থানে পৌঁছায়নি। আমাদের দিকে সরকার এখন পর্যন্ত দৃষ্টিপাত করে নাই। আমাদের যে জীবন, আমাদের জীবনের স্বর্ণালী সময় আমরা প্রকল্পের পেছনে ব্যয় করেছি, প্রকল্প দাঁড় করানোর জন্য, প্রকল্প প্রতিষ্ঠা করার জন্য, সরকারের কাজ তুলে দেওয়ার জন্য। কিন্তু সেই সরকার দিন শেষে আমাদেরকে এখন পর্যন্ত আমাদের জীবনের, আমাদের চাকরির কোনো নিশ্চয়তা প্রদান করেন নাই। সুতরাং এই 460-এর 17-র কালো আইন পরিবর্তন করার জন্য আমরা সকলে মিলে 27 তারিখ অবশ্যই এই মানববন্ধনকে সফল করার উদ্দেশ্যে ঢাকায় আসব এবং প্রত্যেকটা প্রকল্পের যারা প্রতিনিধিত্বে আছেন, সম্মুখ সারিতে আছেন, তারা নিজ দায়িত্বে তাদের প্রকল্পের সকল জনবলের সাথে সংযুক্ত হয়ে তাদের সাথে কথা বলে সবাইকে ঢাকায় আসার জন্য উৎসাহিত করুন। আপনারা সম্ভব হলে আগামীকাল 26 তারিখ রাতের টিকিটে আপনারা ঢাকায় ঢোকার চেষ্টা করবেন, যাতে 27 তারিখ খুব সকাল 7টার সময় যেন আমরা আমাদের অবস্থানে দাঁড়িয়ে যেতে পারি। কারণ হচ্ছে প্রধান বিচারপতি উনি সকাল 7:30টার মধ্যে কোর্টে প্রবেশ করেন। সুতরাং আমরা 7টার মধ্যে সুন্দর করে সারিবদ্ধভাবে প্রেস ক্লাব থেকে শুরু করে দাঁড়ানো শুরু করব। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা এখানে মিনিমাম 8-10 হাজার মানুষ জড়ো হব। প্রেস ক্লাবের থেকে যদি আমরা দাঁড়ানো শুরু করি, সারিবদ্ধভাবে দাঁড়ানো শুরু করলে দেখা যাবে সেই সারিটা এসে হাইকোর্ট ক্রস করে হয়তো বা শাহবাগের দিকে ধাবিত হবে। সুতরাং আমরা কোনো ধরনের কোনো রকমের নাশকতামূলক কার্যক্রম কিংবা নাশকতামূলক কার্যক্রম বা হইচই, অন্য কোনো ধরনের জনজীবনের ক্ষেত্রে বাধার সৃষ্টি হয় এরকম কোনো কার্যক্রমে আমরা অংশগ্রহণ করব না। আমরা সুন্দরভাবে সারিবদ্ধভাবে মানববন্ধনের জন্য দাঁড়াবো, ব্যানার হাতে দাঁড়াবো। সোজা কথা, প্রধান বিচারপতি ঢোকার মুখে যেন আমাদেরকে দেখতে পায়, এতগুলো মানুষের চেহারা যেন দেখতে পায়, ওনারা যেন সরকারের সাথে আলোচনায় বসতে বাধ্য হয় যে এতগুলো মানুষ রাস্তায় এসে দাঁড়িয়েছে, তাদের ভবিষ্যৎ কি হবে, এই আইন আমরা কিভাবে পরিবর্তন করতে পারি। যেহেতু সকল জায়গায় সকল কিছু সরকার পরিবর্তন করছে, ফ্যাসিস্টের কোনো ছোঁয়াই তারা রাখবে না, তাহলে ফ্যাসিস্টের সেই আইনকে তারা কিভাবে এখন পর্যন্ত বসিয়ে রেখেছে, সেই আইনকে তারা এখন পর্যন্ত কেন পরিবর্তন করেনি, এটা কিন্তু আমাদের কাছে সরকারের কাছে আমাদের একটা বড় প্রশ্ন হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকল্প থেকে রাজস্ব স্থানান্তর ফোরামের কেন্দ্রীয় কমিটি ও আন্দোলন পরিচালনা কমিটির সদস্য সচিব হিসেবে আমি সঙ্গীতা সরকার প্রকল্পের সকল সংগ্রামী ভাই বোনের প্রতি জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাই বোন ও অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি জানাচ্ছি আদাব।
আপনারা জানেন, মহামান্য সুপ্রিম কোর্টের সিভিল আপিল নং 460/2017 এই কালো আইনের মাধ্যমে বাংলাদেশে প্রকল্পে কর্মরত সকল মানুষের সঙ্গে অবিচার করা হয়েছে। যুগ যুগ ধরে চলে আসা সিস্টেমকে পরিবর্তন করে বিপাকে ফেলেছে আমাদের মতো প্রকল্পে কর্মরত কয়েক লাখ মানুষের জীবন। আমরা যারা প্রকল্পে যোগদান করেছিলাম, সাধারণত চাকরিতে যোগদান করার আগে আমরা পুরনো যে সিস্টেমগুলো দেখে এখানে ঢুকেছিলাম, সেটা হচ্ছে যে আমরা আগে খেয়াল করেছি উপজেলায় যত ধরনের প্রকল্পের অফিস আছে সেগুলো কিন্তু রাজস্বে স্থানান্তর হয়েছে মামলার মাধ্যমে। আজকে প্রকল্পে যত ধরনের রাজস্বের যত অফিসগুলো আছে, যেমন পরিবার পরিকল্পনা, মহিলা বিষয়ক অফিস, সমবায় অফিস, পিআইও অফিস, এরকম বড় বড় দপ্তরগুলো এরা কিন্তু প্রজেক্ট আকারে এসেছিল এবং সেখান থেকে তারা মামলার মাধ্যমে পরবর্তীতে রাজস্বে স্থানান্তরিত হয়েছে। সুতরাং আমরাও কিন্তু ওই একই ধারাবাহিকতায় আমাদের চাকরিটাও প্রকল্প থেকে রাজস্বে স্থানান্তরিত হবে বিধায় আমরা সকলে প্রকল্পে যোগদান করেছিলাম। এবং তারপরে এই আইনের মাধ্যমে আমাদের সেই ধারাটাকে তারা পরিবর্তন করে নতুন করে তারা আউটসোর্সিং পদ্ধতিতে ওই কাজগুলো চালিয়ে নিতে চাচ্ছে। সরকার সবসময় আউটসোর্সিং প্রথাকে প্রেফার করে। এর কারণ হচ্ছে, যখনই আমাকে সরকার পার্মানেন্ট কর্মচারী হিসেবে স্বীকৃতি দিবে, তখন আমাকে বেতন, বোনাস, তারপরে হচ্ছে পেনশন, গ্র্যাচুইটি এবং অন্যান্য যত ধরনের ফ্যাসিলিটিস আছে, এই ফ্যাসিলিটিসগুলো আমাকে সরকারের আজীবন বহন করতে হবে। কিন্তু ওই একই কাজ, সরকারের কাজ তো আসলে ফুরিয়ে যায় না, সেই একই কাজ যখন সে অন্য মানুষের মারফত কাজ চালিয়ে নিতে পারবে শুধুমাত্র বেতনের মাধ্যমে, তাকে বোনাস দিতে হবে না, পেনশন দিতে হবে না, গ্র্যাচুইটি দিতে হবে না, আদার্স ফ্যাসিলিটিস দিতে হবে না, তখন কিন্তু সরকার কাজ তোলার জন্য আউটসোর্সিংকে প্রেফার করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু সেই আউটসোর্সিং এ যাদেরকে খাটাচ্ছে, আপনারা একটু খেয়াল করে দেখেন, 5টা বছরের জন্য তাদের জীবনের সময়টাকে কাজে লাগিয়ে তাদেরকে কিন্তু আবার ছুঁড়ে সেই ডাস্টবিনেই ফেলে দিচ্ছে। তার মানে হচ্ছে এই আউটসোর্সিং প্রথা বর্জন এবং আউটসোর্সিং এর জনবলকে সরাসরি জনবল হিসেবে আত্মীকরণ করা এবং যারা আমরা প্রকল্পে কর্মরত আছি তাদেরকে রাজস্বে স্থানান্তর করা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে।